গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা যখন বাইরে দাঁড়িয়ে রাঙার মতো দেখতে মেয়েটার সাথে কথা বলছে, এরপর একলব্য ঘুম থেকে উঠে রাঙাকে খুঁজে পায় না। রাঙা রাঙা বলে ডাকতে থাকলে কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ নেই রাঙার। এদিকে একলব্য তো চিন্তিত হয়ে পড়ে, রাঙা কোথায় গেছে, এত রাত্রিবেলা রাঙাকে কেন খুঁজে পাচ্ছি না। ওইদিকে দেখা যাবে রাঙা কিছুই শুনতে পাচ্ছে না। রাঙা ওই মেয়েটার সাথে কথা বলছে। ওই মেয়েটা বলছে, কোনো সমস্যা নেই, তোমার যখনই দরকার পড়বে আমাকে তখনই তুমি ডাকবে। রাঙা সেই মেয়েটাকে বলছে, তোমাকে খুব তাড়াতাড়ি আমার দরকার পড়বে, জানো তো, খুব তাড়াতাড়ি। মেয়েটা বলছে, তোমার যখনই দরকার পড়বে আমাকে বলবে। একথা বলতেই দেখা যাবে তখন সেই মেয়েটা চলে যাবে। তখনই বাইরে বেরিয়ে আসে একলব্য। একলব্য রাঙাকে দেখে তো চমকে যায়, আর এই মেয়েটাও তাৎক্ষণিক সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যাবে রাঙা একলব্যকে দেখে তো অনেক ভয় পেয়ে যায়। একলব্য রাঙাকে এসে বলছে, এ কি রাঙা, তুমি এখানে? এরপর রাঙা তো ভাবলো যে একলব্য আবার ওই মেয়েটাকে দেখতে পায়নি তো, এটা ভেবে ভয় পাচ্ছে। এরপর একলব্য বলছে, কি হলো, প্রশ্ন করেছি উত্তর দাও না কেন, তুমি এখানে কি করছো এত রাত্রিবেলা, আর আমাকে বলে আসোনি কেন, তুমি এখানে কি করছো রাঙা? এরপর রাঙা বলছে, কই না তো, আমি আর তো ঘুম আসছিল না, এই কারণে আমি বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরে কিসের যেন একটা শব্দ হয়েছে, সে কারণে আমি এখানে এসেছি অরুণবাবু। এরপর একলব্য বলছে, রাঙা সত্যি কথা বলছো নাকি মিথ্যে? এরপর রাঙা বলছে, মিথ্যে কথা কেন বলবো অরুণবাবু? একলব্য বলছে, কেন যেন আমার এখন তোমাকে বিশ্বাস হয় না, তোমার কথাগুলো কেন যেন বিশ্বাস হচ্ছে না। রাঙা বলছে, অরুণবাবু আমার কথা বিশ্বাস কর, এত রাত্রিবেলা আমি এখানে কি করব বল, চল ঘুমিয়ে পড়বো, খুব ঘুম পাচ্ছে, ঘরে চল। এ কথা বলে একলব্যকে নিয়ে চলে যায়। এদিকে একলব্যর মনে সন্দেহ জাগছে রাঙার বিষয়ে, কিন্তু একলব্য কিছুই বলছে না। একলব্য কিছুই বলে না। রাঙার একলব্য ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে মাঝরাতে ঘুম ভেঙে যায় প্রমিতার। প্রমিতার ঘুম ভেঙে গেলে দেখতে পায় নবারণ ঘুমিয়ে আছে। এরপর নবারণের দিকে তাকিয়ে প্রমিতা বলছে, I am sorry Nabarun, তোমাকে আমি কিছুই জানাতে পারছি না, তবে একটা সময় আসবে যখন তুমি সবটা জানতে পারবে, তখন তোমার মনে আমার জন্য এই অভিমানটা আর থাকবে না। আমি জানি নবারণ, কারণ তুমি মানুষ হিসেবে খারাপ না, তুমি মানুষটা ভীষণ ভালো। যখন জানবে এই সব কথা তখন আমার বিষয়ে আর কিছুই তোমার মনে থাকবে না, তখন আমাকে আপন করে নেবে। এ কথাই বলছে প্রমিতা। তখনই প্রমিতার ফোনটা বেজে ওঠে। এরপর প্রমিতা দেখতে পায় তার পার্সোনাল ফোন এসেছে। এরপর প্রমিতা ভাবলো নবারণের সামনে কথা বলা যাবে না, এ কথা ভেবেই প্রমিতা ফোনটা নিয়ে বাইরে বেরিয়ে যায়। এদিকে দেখা যাবে তোর রুমে চলে যায় প্রমিতা ফোনটা নিয়ে। এরপর ফোন রিসিভ করে, ওপাশ থেকে বলছে, আপনাকে এক্ষুনি নর্থ বেঙ্গলে আসতে হবে। এই কথা শুনেই চমকে যায় প্রমিতা। প্রমিতা বলছে, আমি তো এখন যেতে পারবো না, আমার একটু দরকার আছে।
তবে আমি কথা দিচ্ছি আমি খুব শীঘ্রই চলে যাব। আমারও তো ফ্যামিলি আছে, আমাকে সবকিছুই মেনে চলতে হয়। তাই আমি এখন তো বাড়ির কাউকে কিছুই বলতে পারছি না। যদি বলতে পারতাম তাহলে না হয় জানিয়ে যেতাম। কেউ তো কিছুই জানে না, কাউকে কিছুই বলতে পারছি না, সেই কারণে আমি এখন যেতে পারবো না। সরি, আমার একটু সময় লাগবে। ওপাশ থেকে বলছে ঠিক আছে। এ কথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে প্রমিতা ফোনটা রেখেই ঘরে চলে যায়। ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা সবাই ড্রয়িং রুমে বসে আছে। এরপর পাঞ্চালি বলছে, আমাদের তো সব প্ল্যানটা করে ফেলতে হবে। এরপর সভ্য বলছে, হ্যাঁ হ্যাঁ, তোরা সবকিছু লিস্ট করে ফেল, আমি বরং সবকিছু মিলিয়ে দেখবো। এই কথা শুনে দেখা যাবে পাঞ্চালি বলছে, তুই আবার মিলিয়ে দেখবি? আমরা কষ্ট করে লিস্ট করব, তুই মিলিয়ে দেখবি? তুই বরং লিস্ট কর, আমরাই মিলিয়ে দেখবো। এই কথা বলতেই দেখা যাবে সভ্য বলছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি কি লেখাপড়া জানি না নাকি? দে আমি করছি। এই কথা বলে খাতা আর কলমটা নিয়ে নেয়। এদিকে দেখা যাবে রাঙার একলব্য নিচে নামতেই অবাক হয়ে যায় সবকিছু দেখে। এরপর রাঙা বলছে, কি হচ্ছে দিদিভাই? এরপর পাঞ্চালি বলছে, কেন, বাবা মায়ের বিবাহ বার্ষিকীর দিনে আমরা যে অনুষ্ঠানটা করব তার জন্য তো আমাদের প্ল্যান করতে হবে, সেই প্ল্যানই করছি। আর রাঙা, তোকে ডাকতেই যাচ্ছিলাম, কিন্তু তোকে ডাকিনি কেন জানিস? তোর উপর দিয়ে অনেক ধকল গেছে, সেই কারণেই তোকে ডাকিনি। আর এই কথা বলতে রাঙা বলছে, আরে দিদি ভাই, আমার একটু দেরি হয়ে গেল উঠতে। এই কথা বলতেই অঙ্কুর বলছে, কোনো সমস্যা নেই রাঙা, আমরা তো আছি, পাঞ্চালি আছে, সবটা ম্যানেজ করে নিয়েছে। আর ঠিক তখনই ময়না আর বুম নিচে আসে। সার্থকীকে বলছে, কি গো সার্থকী, তোমরা আমাদের ডাকলে না কেন? এরপর সার্থকী বলছে, তুমি তোমার বন্ধুর মেয়ের জন্মদিন খেয়ে তো অনেক টায়ার্ড ছিলে, সে কারণেই তোমাকে ডাকিনি। এই কথা বলতে ময়না বলছে, টায়ার্ড ছিলাম মানে? তুমি অবশ্য ঠিক কথাই বলেছো, ওই বাঘটাকে দেখে যা ভয় আমি পেয়েছিলাম তার জন্যই আমি একটু অসুস্থ হয়ে গেছি, এ কারণেই আমি উঠতে পারিনি। এরপর দেখা যাবে সার্থকী বলছে, হ্যাঁ সেই কারণেই তো তোমাকে আমি ডাকিনি। এরপর ময়না সভ্যর হাতে খাতা দেখে বলছে, ওমা তোমরা কি করছো, এগুলো খাতা দিয়ে কি করছো? এরপর বুম গিয়ে বলছে, তুমি কি আবারও পড়াশোনা শুরু করে দিয়েছো? এই কথা বলতেই দেখা যাবে সবাই হাসছে। এরপর সভ্য বলছে, না বুমসোনা, আমি পড়ালেখা শুরু করিনি, তোমার দাদু আর দিদার বিবাহ বার্ষিকী তো, সেই কারণেই আমাদের বাড়িতে সুন্দর একটা পার্টি হবে, সেই কারণে আমরা প্ল্যান করছি। এই কথা শুনে বুম ভীষণ খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে সহদেবকে ছেড়ে দিয়েছে। এরপর সহদেব যাওয়ার সময় বৃন্দার সাথে দেখা করে যায়। বৃন্দা সহদেবকে বলছে, মনে আছে তো 30 কোটি টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে, এবার যা করবে বুঝে শুনে করতে হবে কিন্তু সহদেব। এরপর সহদেব বলছে, ঠিক আছে ম্যাডাম, কোনো সমস্যা নেই, আপনি চিন্তা করবেন না, এর জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। এ কথা বলে সহদেব সেখান থেকে চলে যায়। এরপর বৃন্দা বলছে, আমাকেও বেরোতে হবে, খুব তাড়াতাড়ি বেরোতে হবে আমাকে। ওইদিকে দেখা যাবে রাঙাদের বাড়িতে অনেক আয়োজন শুরু হয়ে গেছে। রাঙা প্রমিতাকে সুন্দর একটা শাড়ি পরিয়ে রেডি করে দিয়েছে।
প্রমিতা বলছে, তুই যে কি করিস না রাঙা, একেবারে বাচ্চা মানুষের মতো করিস। এরপর রাঙা বলছে, মা তোর আজকে বিবাহ বার্ষিকী, তোদের 35 বছর পূর্ণ হলো, তুই আর বড়বাবু একসাথে আছিস, তুই আজকে এই শাড়িটা পরে বড়বাবুর সামনে যাবি, দেখবি তোর উপর আর কোনো মান অভিমান করে থাকতেই পারবে না। এই কথা বলতে প্রমিতা বলছে, তুই যে কি বলিস না। এরপর রাঙা বলছে, হরে মা তুই যা, দেখবি সব ঠিক হয়ে গেছে। এই কথা বলতে প্রমিতাকে সাজিয়ে দিয়ে রাঙা বলছে, যা আমি এবার একটু ফ্রেশ হব। এরপর প্রমিতা বলছে, তুই রেডি হবি কখন? এরপর রাঙা বলছে, মা আমার অনেক কাজ আছে রে। এরপর সেখানে পাঞ্চালি আসে। পাঞ্চালি তৈরি হয়ে এসেছে। এভাবে রাঙাকে দেখে বলছে, কি রে রাঙা, তুই এখনো রেডি হোসনি কেন? আর মা তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে, রাঙা সাজিয়েছে তাই না মা? রাঙা খুব সুন্দর হয়েছে কিন্তু। এই কথা বলতেই রাঙা হাসছে। এরপর প্রমিতা বলছে, এত সুন্দর করে কি আমি সাজতে পারি নাকি? রাঙাই তো আমাকে সাজিয়ে দিয়েছে। এই কথা বলতেই দেখা যাবে পাঞ্চালি খুশি হয়। এরপর পাঞ্চালি বলছে, তাড়াতাড়ি নিচে নেমে আয় রাঙা, ওখানে অনেক কাজ আছে। আর মা তুমি কিন্তু বাবাকে নিয়ে বেরোবে। এই কথা বলতেই প্রমিতা বলছে, তোর বাবা কোথায়? এরপর পাঞ্চালি বলছে, বাবা ঘরে বসে আছে, বাবা কিন্তু রেডি হয়নি, তুমি যাও মা। এই কথা বলতে প্রমিতা বলছে, আচ্ছা তোরা থাক আমি যাই। এরপর প্রমিতা চলে যায়। এদিকে দেখা যাবে পাঞ্চালি বলছে, রাঙা তাড়াতাড়ি নিচে আয়। এরপর রাঙা চলে যায় রেডি হতে। এইদিকে একলব্য বাড়ি ফিরে এসেছে। এসে রাঙাকে দেখতে না পেয়ে রাঙা রাঙা বলে চিৎকার করতে থাকে। এরপর রাঙা বলছে, আমি রেডি হচ্ছি রে অরুণবাবু। এরপর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে রাঙা। এরপর রাঙা আর একলব্য তৈরি হতে থাকে। ওইদিকে দেখা যাবে প্রমিতা গেছে নবারণের কাছে। নবারণ কিছুতেই জামা কাপড় পরবে না, নতুন জামা কাপড়গুলো রাখা আছে, ও কিছুতেই নতুনগুলো পরবে না। এরপর প্রমিতা বলছে, কি নবারণ তুমি এভাবে বসে আছো কেন? বাচ্চারা তো তাড়া দিচ্ছে, ওখানে সময় হয়ে গেছে তো। নবারণ বলছে, আমি যাব না। এই কথা বলতে প্রমিতা বলছে, তুমি এখনো আমার উপর অভিমান করে আছো না নবারণ? নবারণ বলছে, এটাই তো স্বাভাবিক তাই না? তুমি আমাকে এখনো পর্যন্ত কিছুই বলনি প্রমিতা। এরপর প্রমিতা বলছে, নবারণ আমাদের বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানটা হয়ে যাক, আমি তোমাকে সবকিছু খুলে বলবো। নবারণ বলছে, তুমি তো কতই বলো প্রমিতা। এরপর প্রমিতা বলছে, না নবারণ, এবারের পরে আমি তোমাকে সবটা খুলে বলবো। এরপর নবারণ বলছে, ঠিক আছে। এরপর দেখা যাবে প্রমিতা বলছে, নাও এই কাপড়গুলো পরে আসো। এরপর জামা কাপড়গুলো পরে নেয় নবারণ। ওইদিকে দেখা যাবে সবাই নিচে উপস্থিত। ওইদিকে বৃন্দা বেল পেয়ে বাইরে বেরিয়ে এসেছে আর এসেই সবটা শুনতে পায় বসু বাড়িতে যে প্রমিতা নবারণের বিবাহ বার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয়েছে, সবটাই শুনতে পায়। এরপর বৃন্দা মনে মনে হাসছে আর বলছে, এটাই তো সুবর্ণ সুযোগ। প্রমিতা বসু, রাঙা বসু, তাদের পরিবারকে শেষ করার এটাই সুবর্ণ সুযোগ। ওদের পুরো পরিবার শেষ করব না, প্রমিতা বসু আর রাঙা বসুকে শেষ করতে পারলেই চলবে। এতদিন তো আমার শত্রু ছিল রাঙা, এখন তো প্রমিতা বসুও হয়েছে, এদের দুজনকে কিছুতেই ছাড়বো না। এই কথাই বলছে বৃন্দা। এরপর বৃন্দা বলছে, আমি তো এই অবস্থাতে ওই বসু বাড়িতে যেতে পারবো না, আমাকে ছদ্মবেশ নিতে হবে, না হলে ওরা আমাকে কিছুতে ওই বাড়িতে ঢুকতে দেবে না। এই কথাই বলছে বৃন্দা।
এরপর বৃন্দা আবারও ভাবলো যে না, আমাকে কেন ঢুকতে দেবে না, আমি তো সভ্যর স্ত্রী, এখনো পর্যন্ত আমাদের ডিভোর্স হয়নি, তাহলে আমাকে কেন ঢুকতে দেবে না, আমি তো ওই বাড়িরই বউ। এ কথাই বলছে বৃন্দা। এরপর বৃন্দা আরো বলছে যে আমি প্রমিতা বসু আর রাঙাকে শেষ করে তবেই নর্থ বেঙ্গলে চলে যাব, কেউ কিচ্ছুটি টেরও পাবে না, এই কথাই বলছে বৃন্দা। এরপর বসু বাড়ির উদ্দেশ্যে রওনা হয় বৃন্দা। ওইদিকে দেখা যাবে সবাই অনেক খুশি, সবাই সেলিব্রেট করছে নবারণ আর প্রমিতার বিবাহ বার্ষিকী। এরপর কেক কাটার পর্ব। রাঙা দেখা যাবে প্রমিতা আর নবারণকে বলছে, বড়বাবু মা তোরা একসাথে কেকটা কাট। এরপর প্রমিতা বলছে, এই বুড়ো বয়সে এসে তোরা যে কি সব শুরু করে দিয়েছিস, এই বুড়ো বয়সে কি এসব কিছু মানায় আমাদের? এরপর পাঞ্চালি বলছে, মা কি বললে এই কথাটা? এরপর সভ্য বলছে, মা শোনো, আনন্দ করার কোনো বয়স হয় না মা, তাই এসব নিয়ে ভাববে না। এরপর প্রমিতা বলছে, দেখ তো পাড়ার সব মানুষ আছে, ওরা কি বলবে? এরপর রাঙা বলছে, কে কি বললো তা নিয়ে কি বসে থাকলে হবে মা, কেউ কিছু ভাবেনি, তুই আর বড়বাবু কেকটা কাট। প্রমিতা নবারণ কেকটা কাটবে ঠিক তখনই সদর দরজা দিয়ে উপস্থিত হয় বৃন্দা। বৃন্দা এসে বলছে, আমাকে রেখে কি আপনারা কেকটা কাটবেন? এই কথা বলতেই বৃন্দার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। অবাক হয়ে সামনের দিকে তাকাতেই দেখতে পায় বৃন্দা। পাঞ্চালি সভ্য তো ভীষণ রেগে যায়। এরপর সভ্য দৌড়ে গিয়ে বলছে, এ বৃন্দা তুমি এখানে? তোমার তো জেলে থাকার কথা। এরপর বৃন্দা বলছে, হ্যাঁ জেলে থাকার কথা, কিন্তু আমার কি সবসময় জেলে রাখবে নাকি? আমাকে ছেড়ে দিয়েছে, আমি কোনো অন্যায় করিনি তাই ছেড়ে দিয়েছে। এরপর রাঙা গিয়ে বলছে, তোর কথা এখানে কেউ শুনতে চায়নি, আর তোর কথা আমরা পরে শুনবো, কি হয়েছে না হয়েছে সেটা আমরা পরে শুনবো, এখন আমাদের বাড়িতে আনন্দ একটা মুহূর্ত, এই মুহূর্তটা নষ্ট হোক সেটা আমি চাই না। এরপর সভ্য বলছে, না ওকে এক্ষুনি বের করে দে রাঙা, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। এরপর রাঙা বলছে, বড়দাদা বাবু এমনটা করিস না, কারণ বাড়িতে অনেক অতিথি আছে, অতিথিদের সামনে এভাবে ওকে বলিস না, এ কথাই বলছে রাঙা। এরপর সভ্য বলছে, রাঙা খুব বড় ভুল করলি, ওকে বাড়িতে ঢুকতে দিস না। এরপর বৃন্দা হেসে হেসে বলছে, আমি এ বাড়ির বউ, সভ্য তোমার বউ, আর আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দেবে? এ কথাই বলছে বৃন্দা। এদিকে দেখা যাবে রাঙা সভ্যকে নিয়ে চলে যায়, বলছে চল কেকটা কাটতে হবে তো। ওইদিকে সবাই আনন্দ করে কেকটা কাটে। এরপর বৃন্দা বলছে, আনন্দ করো, এটাই তোমাদের শেষ আনন্দ, কারণ এরপর আর কখনো সুযোগও পাবে না আনন্দ করার। ওইদিকে সবাই আনন্দ করে কেক খাচ্ছে। এদিকে রাঙা চুপ হয়ে বৃন্দার দিকে আর চোখে তাকিয়ে তাকিয়ে রাঙা বলছে, ও এত তাড়াতাড়ি ছাড়া পেয়ে গেল, আর ও এ বাড়িতে কেনই বা এলো? ও তো খুব ভালো করেই জানে ওকে এ বাড়িতে কেউ দেখতে চায় না, তাহলে ওর উদ্দেশ্যটা কি? ও কি উদ্দেশ্য নিয়ে এ বাড়িতে এসেছে সেটা আমাকে জানতেই হবে। আমি আর কারোর কোনো ক্ষতি হতে দেব না, বড় বৌদিদির হাতে আর কারোর ক্ষতি হোক এটা আমি কিছুতেই হতে দেব না। বড় বৌদিদি যদি কারো ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই কথাই বলছে।